বলিউড সুপারস্টার সালমান খানের বাড়িতে হামলার ঘটনায় অভিযুক্ত ও কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ছোট ভাই আনমোল বিষ্ণোইকে অবশেষে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, ভারতে পা রাখার পরপরই উনিশ নভেম্বর দিল্লি বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে দেশটির জাতীয় তদন্ত সংস্থা। গ্রেফতারের পর আনমোলকে দিল্লির একটি আদালতে তোলা হলে বিচারক তাকে এগারো দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। দীর্ঘদিন ধরে পলাতক এই গ্যাংস্টারকে ধরতে আন্তর্জাতিক পর্যায়ে তৎপর ছিল পুলিশ। চলতি বছরের এপ্রিলে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় তাকে আটক করা হয়েছিল। আইনি প্রক্রিয়া শেষে বুধবার তাকে ভারতে ফিরিয়ে আনা হয়। আনমোল বিষ্ণোইয়ের বিরুদ্ধে ভারতের বিভিন্ন থানায় অন্তত একত্রিশটি মামলা রয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত জনপ্রিয় পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালা হত্যাকাণ্ড ও সম্প্রতি মহারাষ্ট্রের সাবেক মন্ত্রী ও রাজনীতিবিদ বাবা সিদ্দিকীর খুনের ঘটনা। এসব হাই প্রোফাইল হত্যাকাণ্ডে তার সরাসরি সম্পৃক্ততার অভিযোগ রয়েছে।